বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে এই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আমরা একত্রিত হয়েছি আমাদের এই বিএনপি কার্যালয়ের সামনে, তার জন্য আমি আল্লাহ দরবারে শুকরিয়া। আমরা জাতীয়তাবাদী দল পক্ষ থেকে, কারণ পুরো বিশ্ব দেখছে যে ইসরায়েলি কিভাবে ফিলিস্তিনি এবং তাদের মুসলমানের উপরে বর্বরোচিত হামলা, বিশেষ করে শিশুদের উপরে, মানে এটা অমানবিক। আমরা দুঃখ ঘৃণা করে আমরা প্রকাশ করছি ইসরায়েলের পক্ষে, কারণ আমরা তো আমাদের থেকে অনেক হাজার মাইল দূরে, আমরা ওখানে যেয়ে যুদ্ধ করতে পারবো না। আল্লাহর কাছে আমরা বলতে পারবো, আল্লাহ মন থেকে ঘৃণা করছি ইসরায়েলকে যে এইভাবে শিশু তারা বিধবা মহিলার বাচ্চা সন্তান নষ্ট, তারপরে হাসপাতালের উপরে বোমা মারছে, মেডিকেলের উপরে মানুষের অনাহারে খুব কাতরাচ্ছে, খাবার কত কষ্ট কষ্ট হচ্ছে। তাই জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা এর প্রতিবাদ জানার জন্য, ঘৃণা জানাই জানার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের মুগদা থানার পক্ষ থেকে আমরা চারটা ওয়ার্ড একাত্তর, বাহাত্তর, ছয় সাত আমরা এবং ঢাকা মহানগরের দক্ষিণের আশিটা ওয়ার্ড, চব্বিশটা থানার সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। না, এখানে ঢাকার বাইরের কোনো লোক নাই, এটা আমাদের শুধু উত্তর আর দক্ষিণের। এটা আমরা জাতীয়তাবাদী, যেহেতু আমাদের আন্দোলন চলমান থাকবে, কারণ বিশ্বের সমস্ত দেশগুলি, বেশিরভাগ দেশই ঘৃণা জানাচ্ছে মুসলিম দেশগুলি, তাদের সাথে আমরা একাত্ম প্রকাশ করে আমরা ঘৃণা জানাচ্ছি। আমরা আশাবাদী যে আল্লাহ তাআলা গায়বভাবে ইসরায়েলদের, ফিলিস্তিনিদের, গাজাদের বাসীদের সাহায্য করবে। আমরা দোয়া করি ইহুদি নাসারারা যেন ধ্বংস হয়ে যায়, এর জন্য আমরা দোয়া করি মুসলিম উম্মাহ যেন এই ফিলিস্তিনিদের জন্য দোয়া করে, এই আমাদের এই আশাবাদ।